Hey yo, what's up guys, it's me shakib gerena and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা ইতিমধ্যেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটার নিচে এক ভাই কিন্তু কমেন্ট করেছিল, ভাই তুমি তো বট। তো সেই ভাইটা কিন্তু আমাদের কাছে একটা গেম প্লে ভিডিও চেয়েছিল। তো সেই ভাইটার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো ভাই এই গেম প্লেটা দেখো এবং তারপরে তুমি কমেন্ট করে বলো যে ভাই এই এনিমিগুলো কি বট ছিল নাকি প্রো ছিল, সেটা তুমি কমেন্ট করে জানিয়ে দিও। আর নেক্সটে তোমরা কী রকমের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সেই জন্য তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের কমেন্ট নিয়ে আমি কিন্তু নেক্সটে ভিডিও নিয়ে আসবো। তো আর বসে না থেকে তাড়াতাড়ি কমেন্ট করো। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে। আর এইখানে দেখো আমরা কিন্তু আজকে স্কোয়াডে নিয়ে চলে এসেছি একটা গেম প্লে ভিডিও দেওয়ার জন্য। আমাদের যে ভাইটা কমেন্ট করেছে সেই ভাইটার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভাই যদি তোমার আজকের এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এখানে কিন্তু আমি এই ম্যাক্সের একটা গান নিয়েছি, সামনে কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর এনিমি নামছে। তো চলো এখানে কিন্তু আজকে আমরা অ্যাগ্রেসিভ একটা গেম প্লে করার ট্রাই করব। তো সামনে এখানে কিন্তু একটা এনিমি রয়েছে, তো এটাকে মারার ট্রাই করে চলো। এখানে কিন্তু একটা নক ছিল, ফ্রি কিল কিন্তু একটা পেয়ে গেছি। দেখো আর একটা এনিমি চলে আসছে। তো এই এনিমিটাকে কিন্তু আমরা ডাউন করে দিয়েছি। এইখানে যেহেতু আমাদের হেলথ কম, তো একটা মেডিকেট করে নিলাম। তো মেডিকেটটা করার পরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওর এনিমি এসে আরেকটা রিভাইভ করছে। তো এখানে কিন্তু আমরা দুইটাকেই ডাউন করে দিছি। তো ডাউন করে দেওয়ার পর কিন্তু আমরা দুইটা এনিমিকে এখানে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পরে একটু মেডিকেট করে নিয়ে এখানে আমরা মেডিকেটটা করা শেষে এখানে চলো কি লুট আছে একটু লুট করে নেই। এইখান থেকে কিন্তু আমরা MP5 এর অ্যামো নিয়ে নিলাম। আর এইকে কিন্তু আমাদের সাথে আছে। চলো MP40 আর এইকে দিয়ে আজকে কিল করা যাক, দেখা যাক কয়টা কিল করতে পারি। এইখানে কিন্তু আমরা অলরেডি দুইটা তিনটা কিল করে নিয়েছি এইখানে। তো চলো ফোনের ব্রাইটনেসটাও একটু বাড়িয়ে নিলাম। তো এখানে আর কয়টা কিল করতে পারি সেটা দেখা যাক। চলো আজকে কিন্তু আমরা অ্যাগ্রেসিভ একটা গেম প্লে করার ট্রাই করব, সেই কারণে কিন্তু আমরা স্কোয়াডে খেলতে আসছি। আর এই স্কোয়াডটা কিন্তু আমরা র্যান্ডমলি স্টার্ট দিয়েছি, এটা কিন্তু আমার কোনো পার্মানেন্ট স্কোয়াড না। তো তোমরা যদি আমার কেউ স্কোয়াডমেট হতে চাও বা আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে অ্যাড করতে পারো, আমার ইউআইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই এনিমিটাকে আমরা আগে ক্লিয়ার করে দিই। তো এইখানে ক্লিয়ার করে দেওয়ার পর আমি রিভাইভ করে দিলাম আমার টিমমেটকে। তো এইখান থেকে আমরা কিন্তু নিয়ে নেবো এইখানে আমাদের শর্ট গানটা। তো শর্ট গানটা নেওয়ার পরে আমরা অতিরিক্ত যে অ্যামো ছিল সেইগুলো কিন্তু এইখানে ফেলে দিছি। তো এখানে আমরা আরেকটা টিমমেটকে রিভাইভ করে দিলাম। তো এখানে কিন্তু আমাদের চারজনই কিন্তু এখানে অ্যালাইভ রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু চলে আসছে আরেকটা। আমার টিমমেটের মাথায় দেখো লাল বাতি জ্বলতেছে, তার মানে এখানে আরেকটা এনিমি আসছে। তো চলো এনিমিটাকে খুঁজে তারপরে এনিমিটাকে কিল করি।
এখানে এনিমি কোথায় আছে আগে খুঁজে বের করতে হবে, এনিমি যেন আমার হাতে মরে সেই দিকটাও কিন্তু খেয়াল করতে হবে। এইখানে কিন্তু উড়াদুরা কিল করবো আজকে। তো এনিমি কোথায় চলে আসো, দেখা যাক এনিমি সামনে হয়তো আছে এইখানে। এই দেখো চান্দু, এনিমি কিন্তু এইখানে। তো এনিমি কিন্তু ওপেন হয়েছে, একটা হেডশট। তো এনিমিটাকে কিন্তু আমরা হেডশট দিয়ে এখানে কিন্তু ডাউন করে দিচ্ছি। তো এই এনিমিটাকে আমরা কনফার্ম করে দিলাম এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 5টা কিল হয়ে গেছে। তো এনিমিটাকে নক করেছিল, এটাকে কিন্তু আমরা কনফার্ম করে দিই। এখানে মেডিকেট করে নিই, দাঁড়াও আমাদের লাইফটা যেহেতু কম, এখানে মেডিকেট করে আমাদের লাইফটা ফুল করে নিই। তো এইখানে কিন্তু এনিমি অ্যালাইভ রয়েছে আর 35 জন, তার মধ্যে কিন্তু আমি 5টা কিল অলরেডি করে নিয়েছি। তো আজকে আমি কিন্তু মিনিমাম 10টা কিল করার একটা টার্গেট নিয়েছি, দেখা যাক আমরা 10টা কিল করতে পারি কিনা। তো সামনে কিন্তু আমাদের টিমমেট একটাকে নক করে দিছে, এখানে এনিমি আসছে, চলো এনিমিটাকে মারা যাক। দেখি এনিমি কোথায় আছে, পিছে কিন্তু এনিমি লোকেশন দেখাচ্ছে। তো এইখানে আমরা যাবো, দাঁড়াও তার আগে একটু এখানে দেখে আসি। সামনে একটা এনিমি, একটা হেডশট ওরে চান্দু দেখছো, আমরা কিন্তু হেডশট দিয়ে এনিমিটাকে মেরে দিছি। আবার তোমরা কেউ কমেন্টে বইলো না যে ভাই তুমি প্যানেল ইউজ করতেছো, ভাই এটা কিন্তু আমি মোবাইলে গেম প্লে করতেছি, এটা পিসি না ভাই, মোবাইলে কিন্তু প্যানেল ইউজ করা যায় না। তো তোমরা কিন্তু সেটা ভালো করেই জানো। তো এইখান থেকে আমরা সুপার মেডিকেটটা নিয়ে নিই। তো মেডিকেট নেওয়ার পর আমরা এখান থেকে একটু লুট করে দেখা যাক এখানে কি লুট পাই আমরা। এখান থেকে আমরা কিন্তু প্যারাফলটা নিয়ে নিছি। তো সামনে দেখো আমার টিমমেটকে কিন্তু আরেকটা এনিমি ডাউন করে দিছে এখানে। তো চলো এনিমিটাকে মারা যাক। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এনিমিটা প্রচুর ড্যামেজ খাইছে। তো এই এনিমিটাকে যেহেতু আমরা ড্যামেজ দিয়েছি, তো এখানে নিঃসন্দেহে রাশ করবো। দেখো চান্দু এখানে কিন্তু মেডিকেট করতেছে, একটা যদি শট লাগাইতে পারি তোমাকে। ওরে চান্দু দেখছো এখানে কিন্তু আবার ওই স্যান্তনি ক্যারেক্টারটা ইউজ করে কিন্তু কোথায় চলে গেছে চান্দু, ছাদের উপরে হয়তো চলে গেছে। তো চলো এই ভিতরে কিন্তু আরেকটা এনিমি থাকতে পারে, যেটা স্যান্তনি ক্যারেক্টার ইউজ করেছে। এইখানে দেখি বক্সের মধ্যে কি রয়েছে। এখানে কিন্তু ইনহেলার আর শর্টগানের অ্যামো পেয়ে গেছি। এই দেখো চান্দু পিছে কিন্তু আরেকটা এনিমি, দাঁড়াও চান্দু আরেকটা শট দিলে কিন্তু তুমি নক হয়ে যাবে। কোথায় যাচ্ছ চান্দু? এই নাও চান্দু খেয়ে গেছো না, এইবার তোমাকে কনফার্ম করে দেবো চান্দু, দাঁড়াও। এইখানে কিন্তু আমরা কনফার্ম করে দিচ্ছি। আর এইখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আমাদের 10টার মধ্যে 7টা কিল অলরেডি করে নিয়েছি। আর সামনের ছাদে কিন্তু একটা এনিমি, দাঁড়াও এনিমিটাকে হালকা একটু ড্যামেজ দিই, তারপরে কিন্তু এনিমি কিন্তু এখানে গ্লোয়াল মেরে নিচ্ছে। তো চলো এই এনিমিটাকে ছেড়ে দিয়ে আমরা আপাতত আমরা সামনের দিকে যাই। এখানে কিন্তু আমাদের সকল টিমমেট মরে গেছে। তো এখানে কিন্তু আমাদেরকে মরাগুলাকে বাঁচাতে হবে, মানে মৃত আমাদের টিমমেটকে রিভাইভ করতে হবে এখানে। তো এখানে যেহেতু মরা বলতেছে অনেকে কিন্তু মরা বুঝবা না, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি আর কি। তো আঞ্চলিক ভাষায় কথা বলার যে মজা সেটা কিন্তু শুদ্ধ ভাষায় বলে তোমরা কখনোই পাইবা না। তোমাদের যে আঞ্চলিক ভাষা সেটা কিন্তু তোমরা অনেক মজা পাইবা। তো এনিমি আসছে, তো এটাকে কিন্তু আমরা নক করে দিছি। তো চলো এখানে আমরা কনফার্ম করে দিই এনিমিটাকে। তো আমাদের এখানে কিন্তু 8টা কিল হয়ে গেছে। তো এইখানে দেখছো আর এক টিমমেট কিন্তু চলে আসছে। চান্দু দাঁড়াও চান্দু, তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো, তোমাকে গান দিয়ে না চান্দু, তোমাকে তোমার নিজে গ্রেনেড দিয়ে মারবো যদি গ্রেনেড মারো। দাঁড়াও এইখানে তুমি মেবি গ্রেনেড মারবা, ও গ্রেনেড মারো না, গুলাল ভাঙতাছো, গ্রেনেড মারছো, দাঁড়াও তোমাকে ফাঁদে ফেলায় মারবো চান্দু। এটা হচ্ছে Shakib গেরেনার নতুন পাত দেখছো চান্দু, এনিমি গ্রেনেডে এনিমিকে কিন্তু আমরা মেরে দিছি এখানে। তো আমাদের টিমমেটকে কিন্তু আমরা রিভাইভ করে দিচ্ছি। আমাদের চারজন কিন্তু, চারজনের ভিতরে কিন্তু আমরা তিনজন অ্যালাইভ রয়েছে আমাদের টিমমেটের মধ্যে। তো এইখানে কিন্তু আর এনিমি কিন্তু দেখতে পাচ্ছ এনিমি এখনো অ্যালাইভ রয়েছে স্টিল 35 জন, তার মধ্যে কিন্তু আমরা 8টা কিল করে নিয়েছি। আমাদের যখন 5টা কিল ছিল তখন কিন্তু এনিমি অ্যালাইভ ছিল 35 জন, আর এখনো 8টা কিল করার পরে এনিমি ছিল 35 জন। ভাই এই হিসাবটা কিভাবে মিলাবো আমি, তোমরা সেইটা বলো ভাই। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে, তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবা আর কমেন্ট করে জানিয়ে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? কোনো কথা হবে না, ওরা দুটা সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। তো এইখানে আমাদের কাছে এই দেখো আরেকটা এনিমি চলে আসছে, এনিমিটাকে কিন্তু সোনিয়া চালু করে দিচ্ছি। দেখছো চান্দু, এই যুগে আসে সোনিয়া ক্যারেক্টার ইউজ করতেছো, তোমার ভয় করে না চান্দু? এইখানে আজকে কিন্তু আমরা উড়া দুরা কিল করবো। তো এইখানে কিন্তু আমরা 8টার থেকে কিন্তু আমাদের 9টা কিল এইখানে ডান করে নিছি, আর একটা কিল করতে পারলে কিন্তু আমাদের আজকের চ্যালেঞ্জটা কিন্তু আমার এইখানে কমপ্লিট হয়ে যাবে।
এই এক নাম্বার ভাই, তোমার টোকনটা চার নাম্বারে দাও।
তো উকুং আর উকুং এর সাথে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু শর্ট গান আর M82 নিয়ে নিছি, একটা পারফেক্ট কম্বিনেশন। তো চলো এইখানে আমরা কিন্তু টিমমেটকে বলতেছি যে ভাই এখানে আমাদের কিছু টোকেন দেয়, কিন্তু টোকেন দিতেছে না। তো চলো এখানে আমরা সামনের দিকে যাই, দেখি এখানে আর কি কি নেওয়া যাইতে পারে। এনিমিকে আমাকে টোকেন দিবে, আমার টিমমেট কিন্তু এখানে প্রচুর চার্জটা, এখানে কিন্তু আমাকে টোকেন দিতেছে না। তো সামনের এই টিমমেটের কাছে যাই, দেখি টোকেন দেয় এখানে। যদি টোকেন দেয় তাহলে কিন্তু আমরা এই আমাদের 2 নাম্বার টিমমেটটাকে কিন্তু রিভাইভ করতে পারবো।
এক নাম্বারের নেট নাই, এক নাম্বারের নেট নাই।
তো টোকেন দিচ্ছে না, মেবি আমার এই টিমমেটটা নেট চলে গেছে। তো সামনের দিকে যাই, দেখি কোনো টোকেন পাই কিনা। এখানে যদি টোকেন পাই তাহলে কিন্তু রিভাইভ করতে পারবো। আমার 2 নাম্বার টিমমেট কিন্তু আমাকে বলতেছে ভাই আমাকে রিভাইভ দাও, রিভাইভ দাও।
এক নাম্বারের নেট আছে, এক নাম্বার।
তো আমার কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ টোকেন নেই সেই কারণে কিন্তু আমি রিভাইভ দিতে পারতেছি না। তো চলো আমার সেই 3 নাম্বার কিন্তু এখানে টোকেন দিল না, কিন্তু 1 নাম্বারের কাছে কিন্তু টোকেন ছিল, নেট চলে আসছে।
এক নাম্বার টোকন ফেলাও, টোকন ফেলাও, এক নাম্বার টোকন ফেলাও।
এখন কিন্তু মেবি ওটা আমাকে টোকেন দিবে। এইখানে দাও টোকেন দাও, আমি ওকে রিভাইভ করে দিয়ে আসি। দাও ওটা চান্দু টোকেন দাও। এইখানে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু টোকেন দিয়ে দিছে। তো আমাদের কাছে কিন্তু 400 টোকেন হয়ে গেছে। আমাদের টিমমেটটাকে কিন্তু আমরা এখন রিভাইভ করবো। চলো দেখা যাক এখানে ও দেখছো চান্দু, তোমার কপালই খারাপ চান্দু, এখানে কিন্তু 400 দিয়ে আর তোমাকে রিভাইভ করা যাবে না, আরো 200 টোকেন লাগবে তোমাকে রিভাইভ করার জন্য। সেই জন্য কিন্তু আমরা সামনে যাই। দেখো আমাদের গাড়িটা কি জোস লাগতেছে না চান্দু, দেখতে পাচ্ছ এই গাড়িটা তোমাদের কাছে কার? এই যে চান্দু এনিমি আসছে, তারা এনিমিটাকে একটা মাইরে নিয়ে এখানে কিন্তু আমরা টিম ওয়াইড বিল করে দিচ্ছি। এখানে আমরা গুলু মেরে তারপরে এখানে লুট করবো। আমরা কিন্তু এখানে ওর টিমমেটকে আউট করে দিচ্ছি পুরো ম্যাচ থেকে।
এক নাম্বার টোকন দিয়ে দাও, এক নাম্বার টোকন দিয়ে দাও, টোকন দিয়ে দাও।
তার সাথে সাথে কিন্তু আমাদের 10টা কিল করে নিয়েছে। আর এবং আজকের চ্যালেঞ্জটা কিন্তু আমরা কমপ্লিট করেছি।
এক নাম্বার টোকন দিয়ে দাও, চার নাম্বারে ফেলাও।
আর নেক্সটটা তোমরা কি রকমের চ্যালেঞ্জটা ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এক ভাই যেমন কমেন্ট করেছিল ভাই তুমি একটা গেম প্লে ভিডিও নিয়ে আসো, সেটা কিন্তু আমরা নিয়ে আসছি।
আরে ভাই টোকন ফেলাও না কেন?
তো তোমরা যে কমেন্ট করবে সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই রকম চ্যালেঞ্জ টাইপের ভিডিও নিয়ে আসবো। তো তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো আর কমেন্ট করে জানিয়ে দাও।
তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের লুতুপুতু গাড়িটা দেখছো কত সুন্দর লাগতেছে রে চান্দু। ওরে দেখছো বইছে কিভাবে, একদম বাচ্চা বাচ্চা লাগতেছে চান্দু। তো এখানে কিন্তু আমাদের 700 টাকা হয়ে গেছে। তো টিমমেটটাকে রিভাইভ করে দিই। তো চলে এখানে আর কয়টা এনিমি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কিলের বন্যা বয়ে গেছে দেখছো। লুট বক্স গুলো দেখতে পাচ্ছ চান্দু, এই সবগুলো লুট বক্স কিন্তু আমার ভাই। এই যে লাল লুট বক্স গুলো, এই লাল লাল লুট বক্স গুলো কিন্তু আমার ভাই। তো এইখানে কিন্তু আমার ভয়েসটাকে ইগনোর করো, এখানে কিন্তু মজা করে একটু কথা বললাম, তোমরা এটা ইগনোর করো। তো চলো সামনের দিকে যাই, দেখি আর কয়টা এনিমি পাই এইখানে। তো চান্দুরা এইখানে যতগুলো এনিমি পাইবো সবগুলোর কিন্তু আজকে মাথার খুলি উড়িয়ে দিব। তো চলো এইখানে একটা মেডিকেটে নাই তো মাশরুমই খেয়ে নেই, কোনো ব্যাপার না চান্দু। এইখানে আমার পিছে পিছে আসো তোমরা, সামনে কিন্তু ড্রপ লুট করতেছে। তো ড্রপের কাছে গিয়ে আমরা কিন্তু এনিমি মারবো। আমার স্কট অ্যালাইভ থাকতে তোমরা এখানে কিভাবে শান্তিতে ড্রপ লুট করবে চান্দু? দাঁড়াও আমরা আসছি তোমাদেরকে বিরক্ত করার জন্য। তো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছ সামনে কিন্তু একটা গাড়ি রয়েছে। তো গাড়িটা নিয়ে দেখো এনিমি কিন্তু দৌড় দিছে, ওই দেখো হুন্ডা নিয়ে আসতেছে কিভাবে। তো হুন্ডাটা একটা শট লাগলো না, এনিমিটা কিন্তু ওই মিশা ক্যারেক্টার ইউজ করতেছে সেই কারণে কিন্তু লাগেনি। তো চলো এনিমিটা কিন্তু রিভাইভ করতে গেছে, তো আমরা রিভাইভ করার দিকে যাই যদি এনিমিটাকে মারতে পারি। তো এখানে কিন্তু আমাদের কিলের যে করার চ্যালেঞ্জটা রয়েছে সেটা কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চাইলে মারা যেতেও পারি আর নাও পারি, সেটা আমার উপর। কিন্তু তোমাদের যে চ্যালেঞ্জটা রয়েছিল 10টা কিল করার, সেই 10টা কিল কিন্তু আমরা করে দিয়েছি। তো এই দেখো এনিমি চান্দু দুইটা কিন্তু রয়েছে, এখানে কিন্তু ড্যামেজ দিয়েছি কিন্তু মরতাছে না। তো চলো এইখানে আমরা দেখো এইখানে প্যাক করে নিচে চান্দু, এবার গ্রেনেড মারবো চান্দু। দাঁড়াও, এই দেখো চান্দু কেমন লাগে, এই দেখো একটা কিন্তু অলরেডি দেখছো ড্যামেজ খাইছে, প্রচুর ড্যামেজ খাইছে। তো এখানে কিন্তু টিমমেট চালু করছে, দেখো নক হয়ে গেছে। এখানে ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিই, দাঁড়াও ফ্রিজ গ্রেনেড, এখানে ড্যামেজ খেতে থাকো। আর তোমার টিমমেটকে আমি দেখতেছি, দাঁড়াও। এখানে কিন্তু আবার নক হয়ে গেছে। এই দেখো তোমার টিমমেট কিন্তু ভালো লেভেলের একটা বেস্ট পরে আছে, কিন্তু ড্যামেজ খাচ্ছে না। তো এনিমিটা গ্লোয়াল মেরেছে, দেখো আবার বোন ভাইয়ের জ্বালাইছে রে চান্দু। ততই বাহানা করো না কেন, আমার হাত থেকে তুমি বাঁচতেই পারবা না, তোমাকে যে করে হোক মারবোই আমি। এই দেখো ওর টিমমেটটা কিন্তু এইখানে দেখছো, এখানে এই দুইগুলো শট দিয়ে কিন্তু ওর কিচ্ছুই হচ্ছে না। চরম লেভেলের মার দিতে হবে চান্দু। কোথায় তুমি? এই দেখো চান্দু এবার কই যাবো? ওরে চান্দু আমার এই 12টা বাজাই দিছে চান্দু। দাঁড়াও এইখানে আমরা আগে মেডিকেটটা করে নিই, তারপরে তোমাকে দেখতেছি। এইখানে কিন্তু আমাদের মেডিকেট করা কমপ্লিট। এইখানে দেখতে পাচ্ছ গ্লোয়ালটা আমরা ভেঙে নিই। দাঁড়াও এখানে কিন্তু আমাদের গ্লোয়াল ভাঙার গ্রেনেড ছিল, তো এটা মেরে দিছি, গ্লোয়াল সবগুলো ভেঙে যাবে। তো গ্লোয়াল কিন্তু সবগুলো ভেঙে গেছে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু 11টা কিল রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ শুধু লুট বক্স আর লুট বক্স ভাই, এখানে কতগুলো এনিমি মারা গেছে ভাই। এই দেখো আরেকটা এনিমি চলে আসছে। তো এই এনিমিটাকে মেরে কিন্তু আমরা 12টা কিল করার সাথে সাথে কিন্তু ওর টিমমেটকে হোয়াইট বিল করে দিছি, একদম ম্যাচ থেকে কিক মেরে বের করে দিয়েছি আমরা। তো চলে এখানে টিমমেটকে আবার রিভাইভ করে দিছি। এই ইনহেলারটা নিয়ে আমরা সামনের দিকে যাব, আর কয়টা কিল করতে পারি দেখা যাক। এখানে কিন্তু এনিমি অ্যালাইভ হয়েছে আর মাত্র 15 জন, আর আমরা কিন্তু কিল করেছি 12টা।
আর যদি 3টা কিল করতে পারি তাহলে কিন্তু আমাদের 15টা কিল হয়ে যাবে। তো এখানে এনিমি আছে কিন্তু সামনে, দাঁড়াও গাড়িটা ফুটিয়ে নিই। যে এনিমি থাকলে যেহেতু গাড়ি নিয়ে যাবে, তোমার গাড়িটা ফুটিয়ে দিই, তোমরা দৌড় পেরে যাই বা চান্দু। এখানে কি কেউ আসবে রিভাইভ করতে? এখানে তো কেউ আসতেছে না রিভাইভ করতে, তোমার জন্য অপেক্ষা করতেছি চান্দু। কই যাও? তোমার জন্য তো এতক্ষণ ধরে আমি অপেক্ষা করতেছি। দাঁড়াও তোমাকে তো মারবো চান্দু, একটু অপেক্ষা করো চান্দু। এই গাড়ি নিচে চান্দু, ওরে খারাপে দেখছে আবার সামনে থেকে মারতেছে। তারা তোমাকে যদি একটা টুকি দিতে পারে রে চান্দু, কোথায় যাবা? দাঁড়াও চান্দু, গিরে নেট মারতেছে, খারাপে দেখছো জোনটাও এদিকে টান দিয়ে দিছে। তো চলো আমরা জোনের বাইরে যাই। এখানে কিন্তু জোনটা প্রচুর হেলথ কাটতেছে। তো এখান থেকে আমরা আগে জোনের ভিতরে যাই, তারপরে তোমাকে দেখতেছি। এই দিক দিয়ে কি আসবা? আসো চান্দু, তোমাকে একটা শট দিই। তো এখানে কিন্তু এনিমি আসে নাই। এই জোনের ভিতরে দেখতে পাচ্ছ কিন্তু এনিমি কিন্তু ফির রিভাইভ নিয়েছে। তো এইখানে কিন্তু গাড়িটা আছে, তো গাড়িটা ফুটিয়ে দিলাম। সামনে কিন্তু দেখতে পাচ্ছ এনিমি দৌড় দিছে। এই দেখো চান্দু আবার পিছে থেকে মারতেছে। দাঁড়াও তোমাকে যদি একটা টুকি দিতে পারি রে চান্দু তাহলে কিন্তু অনেক ভালো হবে। কিন্তু এনিমিটা কিন্তু ঘরের ভিতরে চলে গেছে। এই দেখো ছাদের উপরে কিন্তু আর একটা এনিমি নামছে, এখনো রিভাইভ দিতেছে ভাই। এই জোনের ভিতরে এনিমি রিভাইভ করতেছে ভাই, কিভাবে সম্ভব রে ভাই? এটা তো মাথায় আসতেছে না ভাই। তোমাকে দাঁড়াও একটা টুকি দিতে পারবো। ওরে চান্দু, তোমরা ফাইট করতেছো, দাঁড়াও তোমাকে তো তোমার মুখের সামনে গিয়ে সারপ্রাইজ করে দেবো চান্দু। এখানে কিন্তু টু শটারের শট দিছি, কিন্তু আমার টিমমেট কিন্তু এনিমির সাথে ফাইট করতেছে। তো এখানে দেখো দুইটা এনিমি টু শট দিছি কিন্তু নক হয় নাই, আর একটা শট দিলে মেবি নক হবে। তো এটাকে একটাকে কিন্তু নক করে দিছি, সামনে কিন্তু আর একটা প্লেয়ার আছে, এটাকে কিন্তু এই দেখো দুইটাকে কিন্তু আমরা নক করে দিছি। এখন কনফার্ম করে দেবো চান্দু। এই দেখো চান্দু কেমন লাগে চান্দু? আরে খারাপ, ও রে খারাপে দেখছো আমার এইখানে উল্টা মাইরা দিছে। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। এই চ্যানেলে কিন্তু তোমরা নিত্য নতুন challenge টাইপের ভিডিও দেখতে পারবে। তো যদি আমাদের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা, আর আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানিয়ে দিবা। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।